হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা সুতি কালেকশন দেখবো যা কাজ করা থাকবে মাল্টি সুতার। এই কালেকশনগুলো অনেক আপুরই চয়েস। তো আজকে এটা একদম রিজনেবল প্রাইস থাকবে, আর এই অফারটা থাকবে মাত্র সাত তারিখ পর্যন্ত, তারপরে বেড়েও যেতে পারে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, অফারে আজকের এই কালেকশনটা আপনারা পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এটার গজ আজকে কত করে দিবেন ভাইয়া?
আপু এগুলো তো এর আগে আমরা বেচছি সাড়ে তিনশো চারশো, আজকের ভিডিওতে থাকবে মাত্র আড়াইশো, ঠিক আছে?
মাত্র আড়াইশো।
হ্যাঁ, মাত্র আড়াইশো টাকা,
আচ্ছা, অনলি আড়াইশো টাকা পার গজে আজকে এটা আপনারা পেয়ে যাবেন। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন। দেখেন কম দামে সেরা মানের কালেকশন, এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
মাত্র আড়াইশো টাকা।
যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন। গজ থাকছে কিন্তু অনলি আড়াইশো টাকা পার গজ। যেটাই নেবেন এই ভিডিও থেকে সুতির মধ্যে দুইশো পঞ্চাশ টাকা পার গজ।
অফার কোনো বেশি নাই, ঠিক আছে? দ্রুত অর্ডার করবেন।
দেখেন দ্রুত অর্ডার করবেন। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। কম দামে একদম সেরা মানের কালেকশন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ।
সাড়ে তিন হাত বহর, ঠিক আছে? তিন হাত আছে, সাড়ে তিন হাত আছে, সাড়ে তিন হাত।
তিন হাত আছে, সাড়ে তিন হাত আছে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশন হাতে নেবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন দেখেন, যেটা পছন্দ আপনাদের, যার যেটা পছন্দ স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর কালার আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
মাত্র দুশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন সুতি কাজ করা।
দুইশো পঞ্চাশ, অনলি দুইশো পঞ্চাশ।
দেখেন,
যেটাই নেবেন দুইশো পঞ্চাশ টাকা গজ,
আর নয় চারশো, আর নয় পাঁচশো, খালি গেল দুশো পঞ্চাশ।
খালি দুইশো পঞ্চাশ টাকা গজে আজকের এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা।
যা আগে অর্ডার করবেন তাই পাবেন।
অনেক সুন্দর। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।